এই দেখুন সঙ্গীতা টক জল করছে, আর এই মশলা গুঁড়ো করে নিয়ে এসছে, এই আলু সেদ্ধ করেছে, এখন দাও মাখবে এখন। তারপরে এই ফুচকা তৈরি করে নিয়েছে। কই ফুচকা কই? শিবা তো এখন থেকেই খাওয়া শুরু করে দিয়েছে লঙ্কা ফঙ্কা নিয়ে। এই যে ফুচকা, এক হাঁড়ি ফুচকা করেছে সঙ্গীতা। হ্যাঁ, এক হাঁড়ি ফুচকা। আজ ভাত রান্না হয়েছে, এখনও সকাল থেকে ভাত খাওয়া হয়নি। সবাইকে নেমন্তন্ন করবি তো?
সবাইকে নিমন্ত্রণ জানানো, আমাদের ঘরে এসে ফুচকা খেয়ে যাবে,
আমি করে দেবো, আমি ফুচকার দোকান করব।
সবাই খেয়ে যাবে। এই দেখুন, এটা দিয়ে দিচ্ছি জিরে আর শুকনো লঙ্কা ভাজা গুঁড়ো করেছিলাম, দিয়ে দিচ্ছি। এবার ওপরে আবার পুজো করছে, সন্ধে দিচ্ছে, সন্ধ্যাবেলা সন্ধে দিচ্ছে। আর আমি এখানে ফুচকা তৈরি করছি।
দানাগুলো ফেলে দিচ্ছে, এই দেখো তেঁতুলের দানা।
এবার টক জল রেডি হয়ে গেছে।
এবার ধনে পাতা কাটবে। কত ফুচকা দেখেছেন? এক হাঁড়ি, বড় হাঁড়ি, এক হাঁড়ি ফুচকা। হ্যাঁ, তিন কেজি আলু। এই যে ধনে পাতা কুচো কুচো করবে, ছোট ছোট করে কুচো করবে, আলুতে মেশানো হবে, আবার জলে দেওয়া হবে, টক জলে দেওয়া হবে, টক জলে লেবু দেবে। একদিন সঙ্গীতার হাতে সবাই ফুচকা খেতে আসবে। হ্যাঁ, ও ভালো ফুচকা বানাতে পারে।
ফুচকা ফুচকাগুলো কিরম ফুলেছে দেখেছো? একদম রসগোল্লার মতন সব ফুলেছে। এই আবার শিবা খালি হাত দিয়ে, শিবা এখন খাবে বলে চেষ্টা করছে। দেখছেন, লেবু দেবে এবার টক জলে। আলু ছাড়ানো হচ্ছে,
আলুটা ছাড়িয়ে আলুটা মাখবো, তারপরে ফুচকা রেডি হয়ে যাবে।
আলু মাখা হচ্ছে,
এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি।
মশলা দেওয়া হচ্ছে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা, ধনে পাতা দেবে, নুন দেওয়া হয়েছে, লেবু দেওয়া হয়েছে, আর এদিকে টক জল এক ক্যান হয়েছে।
অনেক মানুষ আছে খাবে,
আট নজন ভক্ত আছে, তারাই
ওরাও খাবে বলে অনেক ফুচকা ভেজেছি, অনেকগুলো টক জল এসে মাখছি, একসাথে খাবো। ওদেরকে উপরে দিয়ে দেবো, আমরা নিচে খাবো নিচে। আর একটু দিয়ে দিচ্ছি মশলা।
টক জল দিল, আলু মাখা হচ্ছে।
আলু মাখা রেডি হয়ে গেছে।
এবার ফুচকা রেডি, আমরা খেতে শুরু করব। ভক্তদের দেবো দেবো দেখুন।
এই যে এবার ফুচকা দেবে, আমি খাবো। প্রথম ওপেন করব আমি। এই যে ফুচকা দেবে, প্রথম আমি খাবো।
হুম।
হুম, হেভি হয়েছে। হুম, সুপার। এবার সবাইকে দেয়া হবে। হেভি হয়েছে। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সঙ্গীতা ফুচকা তৈরি করে খাওয়াচ্ছে সবাইকে। কমেন্টে জানাবেন কিরম।